আপনি যখন একা, যখন দুঃখ, ব্যথা বা হতাশায় ভুগছেন, মনে রাখুন আল্লাহ আপনার ডাক শুনছেন। প্রতিটি কান্নার ফোঁটা আল্লাহর নিকট পৌঁছায়। কখনো ভাববেন না আপনার ব্যথা অদেখা। আল্লাহ জানেন আপনার অন্তরের সব অনুভূতি। প্রতিটি দোয়া, প্রতিটি ফিসফিস তিনি শোনেন। আপনার ভাঙা হৃদয়ও আল্লাহর দয়া দিয়ে শক্তিশালী হবে। আমরা প্রায় মনে করি আমাদের দুঃখ আল্লাহ দেখছেন না, কিন্তু গভীরভাবে ভাবলে প্রতিটি দুঃখ অনুভূতিও আল্লাহর কাছে অমূল্য। কখনো হতাশা আসলেও মনে রাখুন আল্লাহ সবসময় আমাদের পাশে। প্রতিটি রাতের নীরবতা আমাদের আত্মাকে আলোকিত করে। প্রতিটি কষ্টের মুহূর্ত আমাদের ধৈর্যশীল করে। আল্লাহ সবসময় আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। রাতের নীরবতা আমাদের মনে করায় আল্লাহ আমাদের চুপচাপ ডাক শোনেন। আমাদের ছোট ছোট দোয়াগুলো, হৃদয় থেকে আসা প্রতিটি ফিসফিস আল্লাহর কাছে অমূল্য। কখনো হতাশ হবেন না। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু সাহায্যের হাতও সবসময় বাড়িয়ে রাখেন। প্রতিটি অন্ধকার রাতের পর আসে আলোর সকাল। একটি সহজ কাজ, যেমন কারোর জন্য ভালো কাজ করা, আল্লাহর নিকট আপনার আত্মাকে পরিশুদ্ধ করে। ধৈর্য, সততা এবং নামাজ এসব আমাদের আত্মাকে আলোকিত করে। ছোট ছোট ভালো কাজও আলোর সেতু গড়ে তোলে। কারো মুখে হাসি ফোটানো, কারো মনোবল বাড়ানো, এসব আল্লাহর কাছে মহান আকারে পুরস্কৃত হয়। প্রিয় ভাই ও বোনেরা, কখনো মন ছোট করবেন না। হতাশা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু আল্লাহর দয়া সবসময় আপনার পাশে। প্রতিটি চ্যালেঞ্জই আমাদের জীবনের আলোর পথে একটি ধাপ। প্রতিটি নামাজ, প্রতিটি ভালো কাজ, প্রতিটি দোয়া, এইসব আমাদের হৃদয়কে শক্তি দেয় এবং আত্মাকে আলোকিত করে। যখন আপনি আল্লাহর কাছে কাঁদেন, তিনি আপনার কান্নার সাথে আশীর্বাদ পাঠান। প্রতিটি ভালো কাজ, প্রতিটি দোয়া, প্রতিটি হৃদয়ের আকুতি আল্লাহর কাছে পৌঁছায় এবং জীবনে আলোর রোশনি ছড়ায়। প্রিয় ভাই ও বোনেরা, আজই আপনার হৃদয় খুলে আল্লাহর কাছে চান, কান্না করুন, দোয়া করুন এবং বিশ্বাস রাখুন আল্লাহর দয়া সবসময় আপনার পাশে থাকবে। আপনার প্রতিটি ক্ষুদ্র চেষ্টা, প্রতিটি ভালো কাজ আলোকিত পথের অংশ। জীবন সবসময় সহজ নয়, কিন্তু আল্লাহর সাহায্য এবং দয়া আমাদের প্রতিটি পদক্ষেপকে শক্তি দেয়। চলুন আলোর পথে এগিয়ে যাই, প্রতিটি হৃদয়কে আলোকিত করি।